আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় নিষিদ্ধ পৌর ছাত্রলীকের সাধারণ সম্পাদক ফারানি গ্রেফতার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া নিষিদ্ধ পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ মঞ্জুরে মাওলা ফারানিকে গ্রেফতার করা হয়েছে। বুধবার বিকালে তাকে শহরের ভাদুঘর বাসস্ট্যান্ড এলাকা থেকে র‍্যাব গ্রেফতার করে। শেখ মঞ্জুরে মাওলা ফারানি জেলা শহরের মেডোনা এলাকার মামুন মিয়ার ছেলে। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফর হোসেন জানান, শেখ মঞ্জু মাওলা ফারানি পাঁচই আগস্টের পর থেকে পলাতক ছিলেন। তার বিরুদ্ধে নয়টি মামলা হয়েছে। বুধবার বিকেলে ভাদুঘর থেকে র‍্যাব সদস্যরা তাকে গ্রেফতারের পর থানায় রাতে হস্তান্তর করেছে। তাকে বৃহস্পতিবার দশই এপ্রিল আদালতে পাঠানো হবে।
ব্রাহ্মণবাড়িয়া পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ মঞ্জুরে মাওলা ফারানি, তার বিরুদ্ধে এই থানায় অনেকগুলো মামলা রয়েছে। সে নয়টি মামলার এজাহার নামীয় আসামি। সে দীর্ঘদিন যাবৎ পলাতক ছিল। আজকে র্যাব নাইনের সহযোগিতায় তাকে গ্রেফতার করা হয়। আগামীকাল তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হইবে।
Brahmanbaria twenty four dot news.